আচ্ছা, সালটা এখন কত চলছে? 2024, তাই তো? 90 দশক আমরা অনেক আগে পেরিয়ে এসেছি, কিন্তু আমাদের এখনো সমাজ ব্যবস্থা, সমাজের লোকজন সেই 90 দশকের জামানায় পড়ে আছে। কারণটা তোমাদেরকে বলছি, এখনো একটা ছেলে আর একটা মেয়ে যদি একটু একান্তে দাঁড়িয়ে একটু মুখোমুখি কথা বলে, এখনকার মানুষরা এখনো সেই 90 দশকের মতো ভাবে, এই এদের মধ্যে কিছু একটা চলছে, দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে হা হা হি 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 করছে। দাঁড়াও, খেয়ে নি, পরে আবার বলছি। হ্যাঁ, আমরা কিন্তু সেই 90 দশকের জামানাতেই পড়ে রয়েছি, চেঞ্জ আর হবে না। 2024 গেছে, এরপর আসবে 2034। তাও লোকে, সবাই না কিন্তু, সবাই ভাববে না এটা, কিছু কিছু মানুষের চিন্তাধারা এরকমই, তাও লোক আর চেঞ্জ হবে না রে।